আসসালামু আলাইকুম। তো moonbix Telegram bot মাইনিংয়ে একটা দারুণ আপডেট এসছে। তারা একটা নতুন ক্যাম্পেইন নিয়ে এসছে। সেই ক্যাম্পেইনে আপনি চাইলে বারোশো নোট কয়েন কিন্তু সেখান থেকে নিয়ে নিতে পারবেন একদম ফ্রিতে, এবং সেটা সরাসরি তারা আপনার binance অ্যাকাউন্টে কিন্তু পেমেন্ট করবে। আর বারোশো নোট কয়েনের রেট কিন্তু বর্তমানে প্রায় দশ ডলারের মতো। আর এখানে সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবেন, যারা moonbix ইউজ করেন, যারা মুনবিক্সে কাজ করেন, তারাই কিন্তু এখান থেকে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। তো এটা আপনি কীভাবে নেবেন, কীভাবে পার্টিসিপেট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি moonbix আসলে কবে পেমেন্ট দিবে, কীভাবে এখান থেকে আমরা তাদের কাছ থেকে পেমেন্ট পাবো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সব কিন্তু শেয়ার করি। দেখেন মেজরের বর্তমানে প্রি মার্কেট চলছে কিন্তু এক ডলার চল্লিশ সেন্ট করে। দেখেন একটা টোকেনের রেট এক ডলার চল্লিশ সেন্ট পর্যন্ত উঠেছে, তবুও কিছু মানুষ এখানে হাসতে ইচ্ছা করে। আসলে এদের এই সম্পর্কে কোনো ধারণাই নাই, ঠিক আছে? কি পরিমাণ এটা রেট দেখেন উঠেছে সেটা আমি কিন্তু এখানে শেয়ার করে দিচ্ছি। এরপর দেখেন মেজর কমিউনিটি মাইনিংয়ে তাদের যে ডেইলি কম্বো আছে সেটার যে কোডটা আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জান থাকবেন। দেখেন আপনি যদি এখন মুনবিক্সে কাজ করতে যান, তো মুনবিক্সে আপনি জাস্ট এই যে মাইন অপশনে এটা ক্লিক করবেন। ক্লিক করলে এইখানে দেখেন একটা বিষয় তারা কিন্তু দিয়ে দিয়েছে, এই যে দেখেন redeem U F O try your luck. তো এখানে কি কি করতে হবে, জাস্ট একবার আপনি এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? যদি আপনি এখন পর্যন্ত এখানে কোনো রকম ক্লিক না করে থাকেন, জাস্ট এইখানে আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনি যখন ক্লিক করবেন দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এরপর আপনি যে এক্সচেঞ্জ নাও, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এখানে আপনার গেমটা মূলত এবার খেলতে হবে, মানে আমরা যেই গেমটা এখানে খেলি, খেলে এখানে পয়েন্ট কালেক্ট করি, জাস্ট এখানে চলে আসবেন, এটা খেলবেন। খেললে দেখবেন যে অটোমেটিক্যালি এখানে এই যে দেখেন একটা ওয়ার্ডের মতো একটা লোগো কিন্তু এখানে চলে আসবে। এইটা মূলত আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে? এটা গেমের মাধ্যমে এটা কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে। তো এবার জাস্ট আপনি গেমের মাধ্যমে যখন এটা আপনি কালেক্ট করবেন, অটোমেটিক্যালি দেখবেন যে এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি এই যে কন্টিনিউতে এটা ক্লিক করবেন, করলে আপনার এটা কিন্তু করা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটা করা কমপ্লিট হয়ে যাবে। এইবার মূলত আপনার ওইখানে পার্টিসিপেট করা কিন্তু কমপ্লিট। এইবার আপনি যে গেমটা খেলবেন, গেমটা খেলে গেলে এই জায়গায় কিন্তু আপনার এটা কিন্তু শো করবে, ঠিক আছে? এইবার গেমটা খেলবেন, মানে প্রতিটা ইউজার কিন্তু এখানে আপনার লাকটা আপনি ট্রাই করতে পারবেন। জাস্ট যেভাবে আমি দেখিয়ে দিলাম এভাবে আপনি ওটা কালেক্ট করবেন। কালেক্ট করলে অটোমেটিক্যালি আপনার ইউএফওটা কালেক্ট করা কিন্তু হয়ে যাবে এবং সেটার উপর ডিপেন্ড করে তারা আপনাকে এখানে বারোশো পর্যন্ত not token কিন্তু দিবে। এখন অনেকেই বলবেন যে ভাই not token তাহলে আমাদের কীভাবে দিবে? দেখেন আমরা কিন্তু আমাদের binance অ্যাকাউন্টের ইউআইডিটা এই জায়গায় বিন করেছি। তো যখন আপনি এখান থেকে পেমেন্ট পাবেন সেক্ষেত্রে তখন অটোমেটিক্যালি তারা আপনার binance অ্যাকাউন্টে, ঠিক আছে, যে নোট কয়েনের যে টোকেনটা আছে বারোশো টোকেন, এই টোকেনটা কিন্তু সেন্ড করে দেবে। আপনি বাইন্যান্সের রিওয়ার্ড হাব থেকে সরাসরি সেটা কিন্তু ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তো এখন এখানে আরও কিছু বিষয় আছে, এখানে কারা কারা পাবেন সে সম্পর্কে আমি আপনাদের একটু বলে দিই। আপনি যদি একটু ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পরে মুনবিক্সের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ আছে, অ্যানাউন্সমেন্ট গ্রুপ, এখানে আপনি একটু চলে আসেন। আসলে দেখেন এখানে তারা বলে দিছে, এখানে তারা কি বলে দিছে একটু দেখেন। এই বারোশো নোট কয়েন, বারোশো নোট ইন টোকেন ভার্সার, বারোশো নোট কয়েনের একটা টোকেন ভার্সার তারা কিন্তু এখানে দিবে। তো এখানে কীভাবে পার্টিসিপেট করতে হবে সেটা একটু দেখেন। Each user may redeem up to three U F O mystery box during the promotion period. অর্থাৎ এই অফারটা যতদিন চলবে, ঠিক আছে, এই যে চোদ্দো তারিখে কিন্তু এটা শুরু হয়েছে, এই যে চোদ্দো নভেম্বর, তো এই চোদ্দো নভেম্বর থেকে এইটা এর মধ্যে যে অ্যাক্টিভিটি থাকবে এর মধ্যে আপনাকে তিনটা ইউএফও কিন্তু এখানে কালেক্ট করতে হবে। চব্বিশ ঘন্টা পর পর একবার কিন্তু আপনাকে ইউএফওটা কিন্তু দিবে। যে যত বেশি ইউএফও কালেক্ট করতে পারবে তার এখান থেকে বেশি এই বারোশো যে নোট টোকেন, এই টোকেন রিডম করার সম্ভাবনা, টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকবে। Redeeming a U F O mystery box does not guarantee token voucher reward, মানে আপনি যে তিনবার এখানে এটা, মানে আপনি যে কন্টিনিউ করলেন, এখানে ইউএফওটা আপনি কালেক্ট করলেন, কালেক্ট করলেই যে আপনি রিওয়ার্ড পাবেন এরকম না। তারা র্যান্ডমলি এটা সিলেক্ট করবে, সিলেক্ট করলে যে এখান থেকে বিজয়ী হবে তাকে কিন্তু তারা এটা দিবে। এরপর দেখেন, the redemption of the token voucher reward is subject to compliance with the local religions, মানে তাদের যেই নিয়ম আছে সেটার মধ্যে তারা কিন্তু এটা দিবে। তো আমি আপনাদের বলবো এইটাতে সবাই আসলে পার্টিসিপেট করে থাকবেন। দেখেন আপনি তো এখানে কাজ করেন, তাই না? আমরা যারা মুনবিক্সে কাজ করি তারা কিন্তু মোটামুটি সবাই মুনবিক্সে কিন্তু কাজ করে থাকে। তো আপনি জাস্ট একটা এই কাজটা করে রাখেন, এইটা কাজটার জন্য যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি এখান থেকে কিন্তু বারোশো নোট টোকেন কিন্তু পেতেও পারেন। আর বারোশো টোকেন রেট কিন্তু এখন প্রায় প্রায় দশ ডলার, ঠিক আছে। এখনও কিন্তু এই যে নয় কিন্তু সময় আছে নয় ঘন্টা, এই নয় ঘন্টার মধ্যে আপনি কিন্তু এগুলো কালেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে একটা ইউএফও, তারা যেখানে তিনটা বলেছে, আপনি যদি একটা ইউএফও এখানে কালেক্ট করতে পারেন, ঠিক আছে, এটা আপনার ভাগ্য, যদি আপনার ভাগ্যে লেগে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। তো এখানটা আসলে পেমেন্ট তারা কীভাবে দেবে সেটা আমি আপনাদের একটু বলি। মূলত তারা এই পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে তারা পেমেন্ট দেবে। আর তারা কিন্তু moonbix নামে কোনো টোকেন কিন্তু নিয়ে আসবে না, তারা হয়তো বিএনবি দেবে কিংবা নোট কয়েন দেবে, ঠিক আছে। এটা কিন্তু তারা বলে দিছে আগেই, হয়তো বা বিএনবি দিতে পারে। এই পয়েন্ট যার যত বেশি হবে সেটার উপর ডিপেন্ড করে তারা আমাদেরকে কিন্তু পেমেন্টটা করবে। আর কবে তারা পেমেন্ট করবে এখনও পর্যন্ত এরকম কোনো তথ্য তারা দেয়নি। আর কাজ করতে থাকেন, যে ডেটগুলো আপনারা পাচ্ছেন যে আজকে দেবে পেমেন্ট, কালকে দেবে পেমেন্ট, সেটা আসলে সম্পূর্ণ ভুয়া। ওইভাবে আসলে তারা এখন পর্যন্ত কোনো কিছু কিন্তু ঘোষণা করেনি। যদি ঘোষণা করে অবশ্যই আমি আমাদের এই চ্যানেলে পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানাই দেবো। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।